আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আমির হোসেন ভাই একটি গুরুত্বপূর্ণ মাসআলা জানতে চেয়েছেন দায়িত্ব সম্পর্কে। আপনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে একের বোঝা অন্যে বহন করবে না, যেটা উল্লেখিত হয়েছে সূরা জুমার আয়াত নম্বর 7, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, যে একজনের পাপের ভার অন্য কেউ বহন করবে না। এখানে আল্লাহ পাক যা বলেছেন সেটা অবশ্যই চিরসত্য। তবে স্বামীর জন্য স্ত্রী এবং সন্তানদের জন্য পিতামাতা একটু ব্যতিক্রম হবে বিষয়টি। সেটা হলো যে স্বামী স্ত্রীর জন্য দায়িত্বশীল এবং সন্তানদের জন্য পিতাও দায়িত্বশীল। আর এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দায়িত্ব সম্পর্কে বলে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, অর্থাৎ যে জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার পরিবর্গকে বাঁচাও, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাই এই হচ্ছে কোরআনী আদেশ দায়িত্ব সম্পর্কে, যে ফ্যামিলিকে বাঁচাতে হবে আগুন থেকে, এটা হচ্ছে যিনি দায়িত্বশীল তার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে। তাই বলবো যে পিতা হিসাবে সন্তানদের জন্য এই দায়িত্ব আদায় করতে হবে এবং স্বামী হিসাবে স্ত্রীর ক্ষেত্রে এই দায়িত্ব আদায় করতে হবে। তাই বিষয়টিকে এইভাবে ছেড়ে দেওয়া যাবে না যে একজনের অন্যায়, একজনের পাপ অন্য বহন করবে না। এক্ষেত্রে ব্যতিক্রম, কেননা হচ্ছে দায়িত্ব, এবং দায়িত্ব সম্পর্কে আরও এসেছে হাদিসে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিন। তাই স্বামীর জন্য দায়িত্ব হলো স্ত্রীকে পর্দায় রাখা, স্ত্রীকে দিয়ে ইসলামের যাবতীয় হুকুম হাকাম আদায় করিয়ে নেওয়া, এটা হচ্ছে স্বামীর দায়িত্ব কর্তব্য এবং পিতামাতার দায়িত্ব কর্তব্য। তাই এক্ষেত্রে অবহেলা করা যাবে না, স্ত্রীকে পর্দায় রাখতে হবে, এটা স্বামীর উপর ফরজ। এবং স্ত্রী নামাজ কালাম ঠিকমতো পড়ে কিনা তার খোঁজ খবর রাখা স্বামীর উপর জরুরি। তাই স্বামীকে স্ত্রীকে বাধ্য করতে হবে। এক্ষেত্রে প্রথমে হবে সুন্দর আচরণ, এবং দিনই দলিল ভিত্তিক দলিল দিয়ে তাকে বোঝানো। এতে যদি সে বুঝে নেয় আলহামদুলিল্লাহ, এবং যদি তাতে না হয় তাহলে যে স্টেপ বাই স্টেপ পদ্ধতি রয়েছে, যেমন প্রথমে যেটা বললাম ওয়াজ নসিহত করা উত্তম আচরণ দিয়ে, তাতে না হলে প্রথমে বিছানা ত্যাগ করতে হবে, তাতে না হলে তাকে মার দিতে হবে হালকা করে, তাকে দিন মানাতে হবে। যদি তারপরও একান্ত নাই আসে তাহলে ওই স্ত্রীকে বাদ দিতে হবে নিজের জিম্মা থেকে মুক্ত হওয়ার জন্যে। তাই বলবো এক্ষেত্রে ওই কথা ফিট করা যাবে না যে একের বোঝা অন্য বহন করবে না। ঠিক এমনিভাবে পিতার প্রতিও এরকম দায়িত্ব রয়েছে সন্তানদের প্রতি, সর্বাত্মক চেষ্টা করতে হবে একের পর এক, স্টেপ বাই স্টেপ। এক্ষেত্রে যদি পিতা ব্যর্থ হয়ে যায় তাহলে সন্তানকে সুপর্দ করবে সরকারের হাতে। তো যদিও আমাদের দেশে সিস্টেম নাই, কিন্তু তাই ব্যবস্থা গ্রহণ করতে হবে সন্তানকে বাধ্য করার জন্য, সেটা যে কোনো মূল্যেই হোক ইসলামী আওতায় থেকে, যেমনটা আদেশ করা হয়েছে। এই হলো বিষয়টি, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনাকে বলবো উপরে একটি আলোচনা আছে, একটি জবাব আছে, সেটা আপনি ভিডিওতে পাবেন, যে সহশিক্ষা বলে একটি বিষয় আলোচনা করেছি, যে পিতা যদি তার মেয়েকে সহশিক্ষায় দিয়ে দেয় অথবা যদি স্বামী তার স্ত্রীকে দিয়ে দেয় স্কুল কলেজে যেখানে সহশিক্ষা রয়েছে, সেখানে মর্মে বিস্তারিত আলোচনা করা আছে দায়িত্ব সম্পর্কে, সেটা শুনে নেবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।